হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো। কথা বলতে কি বলো তো, আমি যে ভিডিও করছি, মানে আমি আমি যে ইউটিউবে ভিডিও করছি শুধুমাত্র মানে তোমাদের ভালোবাসার জন্য আমি কিন্তু একটু একটু করে এগাচ্ছি। আর আমি যে ইউটিউবে ভিডিও করতে এসে এতটা সাবস্ক্রাইবারদের থেকে ভালোবাসা পাবো, সত্যি আমি এটা কোনোদিন ভাবিনি। আর যে আমি তোমাদের ভালোবাসা আস্তে আস্তে আমি এগাতে পারবো, সম্পূর্ণ তোমাদের ভালোবাসায় আমি এসেছি। তো সবাই অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে, আর আমার পাশে থেকো, সবাইকে অনুরোধ করছি, তোমরা আমার পাশে থাকলে আমি তবে একটু এগাতে পারবো। তো সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক thank you. হুম, জানি আমি এরম করে কথা বলছি, তাতে অনেক তাতে তাতে অনেক লোক বলবে ন্যাকা ড্যা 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 ড্যান্স। যাই হোক চলো, আবার বলবে পাগলি dance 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 dance. আমি হাসবো না ভিডিও করবো আমি জানি না। যাই হোক, আমি আমার চুলটা খুলেছি একটু, ভালোই লাগে আবার চুলটা। আমার বর কালার করে দিয়েছিল, দেখছো আমার বর কালার করে দিয়েছিল পুজোর সময়, ওই জন্য এখনো কিন্তু লাল লাল আছে। হ্যাঁ, আবার পাগলির মতো চুলটা আঁচড়ানো হয়নি তো, ওই জন্যই এরকম এরকম লাগছে। আর এরা এত জ্বালাচ্ছে না কি বলবো। ওফ, যাই হোক, এখন অনেক ঘরের অনেক কাজ আছে। ছেলে আজকে স্কুলে গেছে, ছেলেদের সকাল থেকে স্কুল পড়েছে, এখন ছেলেদের স্কুল। এই চেল্লাস না, ওদিকে গিয়ে চেল্লা। আর হচ্ছে ছেলে স্কুল গেছে, স্কুল থেকে আসার সময় বাজার করে আনবে। আপাতত ঘরের কাজ হয়েছে, এবারে একটু চান করবো। আর চুলে শ্যাম্পু করেছি রবিবারে, আবার করবো, মানে রোজ রোজ শ্যাম্পু না করলে আমার ভালো লাগে। তো যাই হোক চলো টাটা, আবার পরে দেখা হবে, লাভ you.